এর আগে কয়বার বিয়ে হয়েছে?
বিয়ে হই নাই না, অনেকেই বিয়ার প্রস্তাব দিচ্ছে, বিয়ে হয়নি।
একবারও না?
যে আমার গায়ে মনে কর বিবাহিত ছেলেরা ফোন করবেন না, ও মনে কর অবিবাহিত ছেলেরা ফোন করবেন না, বিবাহিত মানুষ আমাকে ফোন করবে, যেমনই হোক।
জিমেনে পুরুষদের কাজ হবে? তবে তো। কেমন আছেন?
ভালো আছে ভাইয়া, বেশি ভালো না
কে ভাই, কি হয়েছে?
ভাইরে, অনেক কষ্ট লাইফের সামনে আইসি, বাবা নাই, বাবা মৃত্যু আসি, দাদির কাছে মানুষ হচ্ছে দুইটা ভাই, টাকার জন্য ভাইয়ের লেখাপড়া করাতে পারি।
যে সুন্দর গলায় সোনার চেন পরছেন, তারপরেও যদি কোন যে বাবা নাই,
বাবা নাই ভাই, এটা স্মৃতিগোল ভাইয়া, সত্য কথা ইন্ডিয়াতে গাইনে দিছিল একজন।
ইন্ডিয়া কি আপনি যান?
না ভাইয়া, ওই আমার মনে কর চাষি তো ভাইরা গেছিলো তো, কাকারা গেছিলো, এরা মনে করে আইনা দিছিল।
দর্শক, এই যেন একটা আপুকে দেখতে পারতেছেন এই মুহূর্তে যারা ভিডিওর সামনে, আপু কি সুন্দর পান খা ঠোঁট লাল করে রাখছে, ঠিক আছে, কিন্তু
পান খাই যে অভ্যাস হয়ে গেছে, সবসময় যে খাই তার জন্য।
আর কি খান?
কি খাই, ভাত মাছ খাই, ভাত খাই, আর কি করবো, আর কি খাবো, খাওয়ার জিনিসই খাই, আর কি অন্য কান খাই না।
আর কিছুই খান না? খাওয়ার জিনিসই তো খাইতে হবে। কবে থেকে খাওয়া দাওয়াচ্ছেন?
হুম,
পান কতদিন খান?
আমি মাঝে মাঝে ভাত টাত খাইলেই খাই ভাই, সবসময় তো আর খাই না।
আপনার নাম কি?
নাম সৃষ্টি ভাইয়া,
সৃষ্টি। বাসা কই?
বাসা সিলেট সোনামন্দির।
সিলেট সুনামগঞ্জ। এখন কি এখানে কই থাকেন?
এখন খালার বাসায় তো ভাইয়া, এখানে খালার বাসায় যা রপ্তানি।
খালার বাসা কই? রপ্তানি।
হুম ভাইয়ারে শুনেন, বাবা নাই, বাবা মারা গেছে বুঝছেন, মা ছিল, মা অনেক আগেই ফেলাই খেয়ে গেছে, আমাদের মাও নাই বাবাও নাই।
কি কাজ করেন আপনি? হুম হুম
দাদির কাছে মানুষ হয়েছে, দাদির কাছেই থাকে, শুধু একটা দাদি আছে আমার, আর আমার একটা ভাই আছে। অনেক আশা নিয়ে আইছি, কোনো প্রবাসী ভাই যদি ভালোবাসে পাশে থেকে মন জোগায় থাকে, সে একটা মেশিন কিনে দেয়, তারই আমি জীবন সঙ্গী বানাবো।
আচ্ছা, প্রবাসী ভাইদের কি করবেন? দেশি ভাই দিলে চলবে না?
দেশি ভাই হোক আর প্রবাসী ভাই হোক, বুড়ো হোক জোয়ান হোক, আমি মনে করছি চ্যাংরা মানুষ চাই না, আমি বয়স্ক মানুষ চাই, যে ভালোবাসে পাশে থেকে মন জোগাই, সে আমার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকতেছে।
প্রবাসী তো, প্রবাসে যদি জামাই বিয়ে করার পর প্রবাস চলে যায়, হ্যাঁ, তখন তো জামাই ছাড়া আপনি একা একা থাকবেন না, তখন কি করবেন?
কি করবো আর একা একে তুই যদি রেখে যায় তো একাই থাকবো, আর যদি না রেখে তাহলে স্বামীর সাথে চলে যাবো।
ওই জন্যই তো তাহলে তো দেশে বিয়ে করলেই ভালো না? দেশে তো
দেশে বিয়ে করি না, কেননা দেশের মানুষ গাঁজা খায়, মদ খায়, নেশাবানি করে তো, তার জন্য মনে করে আমাদের দেশের মানুষ বিয়া দিতে চায় না। মা তো আগেই বিয়া দিনি,
এর আগে কয়বার বিয়ে হয়েছে?
বিয়ে হয় নাই না, অনেকেই বিয়ার প্রস্তাব দিচ্ছে, বিয়ে হয়নি।
একবারও না? তাই?
হ্যাঁ, অনেকেই বিয়ার প্রস্তাব দিচ্ছে, বিয়ে হয়নি।
এখন পর্যন্ত বয়স কত আপনার?
বয়স ধর পঁচিশ ছাব্বিশ।
ধরে দেবো পঁচিশ ছাব্বিশ। আচ্ছা, ধরে দিলাম। তো বাড়িতে কে কে আছে?
বাড়িতে শুধু আমার দাদি আর আমার ভাইই আছে।
ভাইয়ের বয়স কত?
ভাইয়ার বয়স আট বছর।
আট বছর।
হ্যাঁ, আট বছর।
হ্যাঁ, বুঝতে পারছি। তো আপনার দিনকাল কেমন চলতেছে?
দিনকাল অভাব কষ্টের দিন কষ্টই যাইতেছে ভাইয়া, যার দুনিয়া বাবা নেই তার দুনিয়া কিছুই নেই।
তাই?
হ্যাঁ,
তো এখন আপনি প্রতিবেদন করতে চাচ্ছেন কে?
প্রতিবেদন করতেছে অনেক আশা নিয়ে যে বুড়ো হোক জোয়ান হোক, যে আমার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকবে তারাই আমি জীবন সঙ্গী বানাবো।
আচ্ছা, উম, আমি একটু জানতে চাচ্ছি যে আপনাদের সম্প্রদায়, হ্যাঁ, আপনি তো বেদের সম্প্রদায়, আপনি বেদে না?
হুম, বেদে না ভাইয়া, না না, গৃহস্থ মেয়ে।
তাহলে গৃহস্থ, গৃহস্থ মেয়েরা কি নাকে এইভাবে নাকের তামাকের তা পরে?
এখন কি করবো, এখন মনে করি এখানে আইসি, এখন খালা বোনরা খালাতো বোনরা সবাই তো পড়ছে, তার জন্য আমিও পড়ছি।
হুম। ও, যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, যোগাযোগের কোনো মাধ্যম আছে?
মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে ভাইয়া। অনেকেই ফোন দিয়ে ডিস্টার্ব করে যে ভিডিও নাম্বার দাও, আমার তো ভিডিও মোবাইল নাই, ছোটো একটা বাটামওয়ালা মোবাইল এটাই চালাই।
হুম।
আমার দাদি তাও কিনা দিছিল আমার।
দাদি কতদিন আগে কিনে দিয়েছিল?
হুম,
কতদিন আগে কিনে দিয়েছিল?
এই তো পাঁচ ছ মাস হবে দাদি একটা ফোন কিনে দিছিল, বাটামওয়ালা মোবাইল বারোশো টাকা দিয়ে কিনে দিছিল।
হুম। তো এখন দাদির নাতি নাতি জামাই খুঁজতেছে না? দাদি বিয়ে আছে?
হয় যদি দায়িত্বমান পুরুষ হয়, পুরুষ যেমনই হোক, পুরুষ যেমনই হোক, যে আমাকে মনে কর বিবাহিত ছেলেরা ফোন করবেন না, ও মনে কর অবিবাহিত ছেলেরা ফোন করবেন না, বিবাহিত মানুষ আমাকে ফোন করবে।
হুম। জিমেনে পুরুষদের কাজে হবে?
হুম,
জিমেনে পুরুষদের কাজে হবে?
যেমনই হোক
হবে তো,
আমার পাশে থাকলেই হবে।
পাশে থাকলেই হবে, পিছনে থাকা যাবে না?
হ্যাঁ, আমার পাশে থাক। হুম, যেখানে মনে খুশি, যেখানে মন চায়,
পিছনে থাকা যাবে না? থাকা যাবে।
হুম, থাকা যাবে।
আচ্ছা, প্রিয় দর্শক, আহ, সৃষ্টি আপুর সাথে যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে আমরা তার সাথে যোগাযোগের মাধ্যম দিয়ে দেবো। তবে এই নাম্বারটির মাধ্যম দিয়ে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবেন। আপনি কি নাম্বার বলতে পারবেন?
নাম্বার তো বলতে পারি না ভাই, আপনিই বলে দেন
আহ, প্রিয় দর্শক, তার মোবাইল নাম্বারটি হলো zero one eight two five two four seven four zero five, zero one eight two five two four seven four zero five. এই যে নাম্বারটা দিলেন, নাম্বারটা ঠিক কতদিন খোলা থাকবে?
ভাইয়া।
ততদিন পর্যন্ত মনের মানুষ পাবো না।
যতদিন মনের মানুষ আমার পাশে থাকবে সে ততদিনই খোলা থাকবে। মনের মানুষ
ততদিন পর্যন্ত পাবো না।
দায়িত্ববান পুরুষ যখন পাবো সেখন আমি বন্ধ করে দেবো।
তো দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।